হায় রে আমার মন
সবুজ শ্যামল এ দেশ, কৃষিপ্রধান এদেশ, নদীমাতৃক এদেশ, আমাদেরই বাংলাদেশ। চোখ জুড়ানো এদেশের এখনও অধিকাংশ মানুষই কৃষির সঙ্গে জড়িত। সেই সফল কৃষকদের সফলতার চিত্র তুলে ধরতে chitrapuri Krishichitra team ছুটে চলছে দেশের এ প্রান্তর থেকে ও প্রান্তর।
ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রয় মানিক হাজির আমাদের নিজ এলাকা, অর্থাৎ সিরাজগঞ্জের উল্লাপাড়ার পার্শ্ববর্তী একটি গ্রাম, এটা কি বলে চরপাড়া গ্রাম। এই গ্রামে জনাব আলহাজ জাহিদুল হক সাহেব, তিনি একটি খামার গড়ে তুলেছেন, বেশ পুরাতন। গতকাল আমি একটি ফোন পেয়ে আশ্চর্য হয়েছি, একটি জার্সি গরুতে দুটি বকনা বাছুর হয়েছে। তো দেখার লোভ সামলাতে পারলাম না, সেই সকালে ছুটে এসেছি। আর আপনারা তো জানেন এই গোখামারের বিশেষ বিশেষ কিছু দৃশ্য আমি একা দেখি না, আপনাদের সঙ্গে শেয়ার করে দেখার চেষ্টা করি, যে কারণে সেই ভোরবেলায় ছুটে এসেছি এই দৃশ্য ধারণ করার জন্য। আসুন দেখার চেষ্টা করি আলহাজ জাহিদুল হক সাহেবের সেই একটা গাভীর জোড়া বকনা বাছুর। আসেন আমার সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো ছুটে এলাম আপনার খামার দেখতে। এর আগে অবশ্য আমি এসেছি আপনার এই খামারে, কিন্তু গতকাল আমি মজার একটা খবর পেলাম যে আপনার খামারে একটি জার্সি গরু নাকি দুটো বাচ্চা দিয়েছে এবং দুইটি বকনা।
আলহামদুলিল্লাহ। আসলে
তো আপনি তো আসলে বরাবরই ভাগ্যবান। এর আগে আমি শুনেছি একটা গরুর বার হয়েছিল 5টা, আসলে কি সত্য?
জি জি সত্য সত্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখবো আপনার এই প্রথম এই গরুটা দিয়ে শুনি।
গতকাল আসলে আল্লাহর রহমত, আমি 1টা 10 মিনিটে আমার ম্যানেজার ফোন করে যে আমাদের একটা জার্সি গরুর জমজ বাচ্চা হয়েছে এবং দুটোই বকনা বাছুর, বাছুর দুটো খুবই সুন্দর। তা আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম নামাজ পড়ে, তারপর সঙ্গে সঙ্গে চলে আসছিলাম, আবার আজকে ফজরের নামাজ পড়ে আবার আসছি। তা আপনাকে আমাদের এই খামারে আসবার জন্য ধন্যবাদ, অভিনন্দন। সারা দেশবাসী দেখবে, উল্লাপাড়াবাসী জানবে যে আসলে গরু আমাদের দুধ দেয়, আমাদের মাংস দেয়, আমাদের পুষ্টির অভাব পূরণ করে। আমি অত্যন্ত মানে ভালোবাসি এবং যে কারণে ভালোবেসেই এই খামার করেছি আজ দীর্ঘ 2 যুগ। তো আমার 2 যুগে আমার এই খামারই মানে সময়ে এটাই প্রথম জমজ বাচ্চা। তো আমি চাই যে আমার মতো সবাই খামার করে স্বাবলম্বী হোক এবং এটা মনের দিক দিয়ে অনেক তৃপ্তি লাগে আর কি।
জি জি,
অন্য অন্য ব্যবসার চাইতে আমি এই গরুর খামারে আসে খুব নিজেকে ভালো লাগে এবং আল্লাহর যে রহমত, গরুর বাট দিয়ে দুধ হচ্ছে, একটা যেটা আপনি বললেন একটা গরুর 5টা বাট, এটা সব কিছু আল্লাহর নিয়ামত নিয়ামত।
নিয়ামত নিয়ামত। তো ভাইজান, আসলে আপনি তো অনেক ব্যস্ত, একদিকে যেমন রাজনীতির সঙ্গে জড়িত, আপনার বিশাল ব্যবসা আছে, আপনি একজন শিল্পমনা মানুষ, এরপরে আপনি এই গরু ছাগল লালন পালন কিভাবে উদ্বুদ্ধ হলেন, এর প্রতি কিভাবে আপনি?
এইটা আসলে আমাদের পরিবারটা কৃষি পরিবার, আমার আব্বা কৃষি কর্মকর্তা ছিলেন। তো আমরা ছোটবেলা থেকে নিজেদের গরু, আব্বা যেখানে চাকরি করতেন সেখানে লোক রেখে ওই নিজস্ব গরুর দুধই আমরা খেতাম। এর থেকে আমাদের গরু পালনের, বাড়িতেও গরু ছিল, আবাদ ছিল, তো সেখান থেকে গরু পালনের আমাদের শখ। এবং আমার ফ্যামিলির সবাই, বড় দুলাভাই, আমার বড় দুলাভাই উনিও এই লাইভ স্টকের থেকে ওনার প্রথম ব্যাচ, মেজ দুলাভাই এগ্রিকালচার অফিসার, উনি ডিডি ছিলেন, ডিডির পরে এডিশনাল ডাইরেক্টর হিসেবে রিটায়ার করেছেন। আমার সবাই আত্মীয় স্বজনই এই কৃষির কর্মকর্তা বা কৃষির বিভিন্ন সেক্টরে আছে। তো আমরা গরুর প্রতি আমাদের ছোটোবেলার থেকেই খুব মানে ভালো লাগা, গরু পালন, গরুর দুধ, হ্যাঁ, এগুলো আমরা খুবই আনন্দ করি, এনজয় করি। এবং নিজস্ব দুধ খাবার যে একটা মজা, এর থেকেই গরুর, তো যেহেতু লোক দিয়ে করতে হয়, 2টা 5টা পারলে তো সমস্যা হয়, যে কারণে আমরা পরবর্তীতে খামারে চলে যাই আর কি।
তো মোটামুটি এখন আপনার খামারে কতগুলো গরু আছে,
আমার অনেকগুলো গরু ছিল, ওই গরুর গোখাদ্যের দাম বেশি হবার কারণে আমরা গরু কিছু ছেড়ে দিয়েছি। এখন 50টার মতো আমার গরু আছে।
তাতে এখান থেকে কি পরিমাণ দুধ পাচ্ছেন প্রতিদিন?
এখানে এই মুহূর্তে দুধের পরিমাণটা একটু কম, তাও 3 মণের মতো দুধ পাচ্ছি প্রতিদিন। আমরা 5 মণ পর্যন্ত দুধ পাই। তো এই মুহূর্তে গরুগুলো সব ভরণ আছে, তা যে কারণে গরুর দুধের পরিমাণটা কমে গেছে। মিল ভিটা বন্ধ থাকলে আমাদের দুধ নিয়ে একটু সমস্যায় পড়তে হয়। তো গোখাদ্যর দামটা অত্যন্ত বেশি হওয়ার কারণে আমরা আসলে তেমন লাভজনক পর্যায়ে যেতে পারতেছি না এই মুহূর্তে। তো এটা যারা নিজেরা কাজ করতে পারে তাদের জন্য অনেক ভালো।
তো মোটামুটি এমনি যারা বেকার আছে দু চারটি দিয়ে শুরু করলে আশা করি মানে হ্যাঁ।
জি জি, হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আপনি দেখেন এই যে আমার যে আজকে যে দুইটা বাছুর আল্লাহ দিয়েছেন, গতকাল চমৎকার দুইটা বাছুরই কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
আপনারা সবাই দোয়া করেন এবং আমি চাই যে আমার দেশ কৃষিভিত্তিক দেশ, আমরা সবাই যে যার সেক্টর থেকে যদি আমরা কাজ করি, আপনি যেমন আজকে ছুটে চলে আসছেন, কালকে রাত্রিতে সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আজকে ফজর নামাজ পড়েই চলে আসছেন, এরকমভাবে প্রত্যেকটা সেক্টরের মানুষ যদি আমরা উদ্বুদ্ধ হই এবং আমরা যদি বিভিন্ন পেশার মধ্য দিয়ে আমরা দেশকে সমৃদ্ধ করতে পারি, তাহলে অবশ্যই বঙ্গবন্ধু সেই স্বপ্নের সোনার বাংলাদেশ, আমরা গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, আমরা দুধ, পুকুরের মাছ নিয়ে আমরা অত্যন্ত সুন্দর একটি সমৃদ্ধিশালী জাতি হিসাবে নিজেদেরকে প্রকাশ করতে পারবো। আপনাকে আমাদের ফার্মে খামারে আসার জন্য অভিনন্দন, ধন্যবাদ। এবং আমাদের সবাই, আপনি দেখেন সবগুলো গরু যে এখন দুধ পানাচ্ছে আর কি, খুবই ভালো লাগে আর কি। যদি সৃষ্টির আমরা শ্রেষ্ঠ জীব, আমরা যদি এই অবলা ব্যাসাদ যাকে বলি, এগুলো যদি ভালোবাসি, তারা তো সবসময় দিচ্ছে আমাদেরকে, হ্যাঁ, সে কারণে আল্লাহ সন্তুষ্ট হন। তো আপনাদেরকে ধন্যবাদ। আমার খামারের দিকে লক্ষ্য রাখবেন এবং দেশবাসী সহ সারা বিশ্ববাসী জানুক যে না, আসলে একজন মানুষ তার পরিশ্রমের মধ্যে দিয়ে স্বাবলম্বী হতে পারে। দুটো পাঁচটা গরু দিয়ে শুরু করলেও সে যদি নিজে পরিশ্রম করে, অবশ্যই সে ইনশাল্লাহ একসময় আমার মতো বড় খামারি হতে পারবে।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার শত ব্যস্ততার মধ্যে আমাকে সময় দিয়েছেন। আপনি বাইরে যাবেন, হ্যাঁ, আমি বাদ বাকি সময় আপনার খামারের অন্যান্য বিষয়ে জেনে নেব আপনার শ্রমিকের কাছ থেকে।
আপনাকেও ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ। জি, আপনাকেও ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য, সবাইকে ধন্যবাদ।
আপনি আপনার কাছে।
এবং উল্লাপাড়া সলঙ্গাবাসীকে শুভেচ্ছা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। আপনি কত বছর হয় এখানে কাজ করেন?
17-18 বছর হইল।
17-18 বছর না? এই 17-18 বছরের মধ্যে কি আপনি এই ধরনের কোনো দৃশ্য দেখতে পেয়েছেন যে একটা গরুর দুটো বাচ্চা?
না, এই খামারে দেখি নেই, অন্য অন্য জায়গায় দেখছি, এই খামারে এই প্রথম।
হ্যাঁ, এই খামারে এই প্রথম না?
প্রথম
আচ্ছা, আপনি কি বলতে পারবেন এটা কি জাতের?
জার্সি।
জার্সি গরু না? আচ্ছা, এর আগে কি এই গরু থেকে বাচ্চা পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কত নম্বর বিয়ান?
এটা আপনার 5 নাম্বার বিয়ান,
এটা 5 নম্বর বিয়ান না? আচ্ছা, এর আগে এই গরু থেকে কয় লিটার দুধ পেতেন?
20 লিটার। এখন একটু কমে আসছে, এখন যেহেতু বিয়ান কয়েকটু 5 বিয়ানের মাথায় পড়লে তো এখন 14-15 এরকম হবে।
14-15 না?
আর আগে প্রথমে 20 লিটারের দুধ পাচ্ছি।
আচ্ছা, এইটা কি কি বাছুর পাইছেন এখানে?
দুটি বকনা, দুটি বকনা।
দুইটাই বকনা না?
জি
এমনি সুস্থ আছে তো?
হ্যাঁ, এমনি সুস্থ আছে, মাও সুস্থ আছে।
বাছুর দুটো সুস্থ আছে, মাও সুস্থ আছে। আচ্ছা, এই গরুর বীজ কি কোনো সার দিয়ে দেয়া না ডাক্তার থেকে কিনেন?
ডাক্তার থেকে দেওয়া, ডাক্তার থেকে দেওয়া।
হ্যাঁ, এই বাছুর দুটো কি জাতের?
এটা ফিজিয়ান, একটা হবে ফিজিয়ান, এটাও ফিজিয়ানই হবে, দুটোই ফিজিয়ান।
না, দুইটাই তো ফ্রিজিয়ান হবে।
হ্যাঁ।
হ্যাঁ, চমৎকার, আল্লাহর বিশেষ রহমত। শুধু দর্শক দেখতে পাচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ জনাব আলহাজ জাহিদুল হকের খামারের একটা জার্সি গরু গতকাল আল্লাহর নিয়ামত দুটা বকনা বাছুর, বাছুর দুটো বেশ সুস্থ আছে। আমি কালকেই খবর পেয়েই ভোরবেলা ছুটে এসেছি এটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম বাবা আপনার?
মোহাম্মদ সানার হোসেন,
মোহাম্মদ সানাওয়ার হোসেন। আপনার বাসা কোথায়?
আমাদের বাসা কয়রা চরপাড়া।
কয়রা চরপাড়া। তো আপনি কি এখানে দুধ নিচ্ছেন?
হ্যাঁ, এখানে আমি দুধ সাপ্লাই দিই।
এখান থেকে দুধ নিয়ে কোথায় সাপ্লাই দেন?
এরা সকালে উল্লাপাড়া মিতালিতে সাপ্লাই দেই, আর বিকেলবেলা লাহিড়ী মনপুর মিলবিটায় সাপ্লাই দিই।
মিতালি মানে কি হোটেল?
হোটেল ওটা মিতালি হোটেলে সাপ্লাই,
তার মানে এখান থেকে আপনি দুধ সংগ্রহ করে বিভিন্ন হোটেলে দেন এবং মিল ভিটায় দেন।
মিলবিটায় দিই বিকেলবেলা। জি, মিল
তো আপনি কি বলতে পারবেন এখানে কি রেটে আপনি নিচ্ছেন?
এখানে রেট এলেই 40, আবার সর্বোচ্চ 45 এর মধ্যে আমি এখানে নিই।
এই 40-45 এটা ভেরি করে কেন? কখনো 40 দেন, কখনো 45 দেন, এটা কি ফিক্সড না?
না, এটা ফিস না, ওই যে শীতের সিজনে তখন ওই যে দুধের বাজার একটু টান যায়, তখন একটু বেশি হয় বাজার, আর শীত চলে গেলে বাজারটা কমে, তখন এলা কম দিই, তখন কম হয়।
আচ্ছা, এই দুধ নিয়ে যখন মিল ভিটাতে দেন তারা কয় টাকা বিল দেয়?
মানে 40 39, ওটা ফ্যাটের সাথে দাম আসে তো, ওটা কত সময় ফ্যাট কমে বাড়ে, ওটা তখন ওই রেটে পাওয়া যায়।
এই খাবার থেকে প্রতিদিন আপনি কত লিটার নিচ্ছেন?
সকালে এলে 60, বিকালে 25-30, 25-30 মিলবিটা দেয়, আর সকালে হোটেলে হোটেলে 60 লিটার 50 লিটার এভাবে সাপ্লাই দেয়।
তাতে আপনার এই দুধ ক্রয় বিক্রয়ে সংসার চলে যায়?
জি, এটা এরই পারি আল্লাহ নির্ভর করে, এরই পারি আমার সংসারটা ইনশাল্লাহ চলে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তো রেজাউল ভাই, আপনি কত বছর হয় কাজ করছেন বললেন?
জি, ও 18 বছর হলো।
18 বছর। হ্যাঁ, আচ্ছা।
জি,
তো এই খামারে কতগুলো গরু আছে?
50টার মতো এখন আছে।
50টার মতো না? এর মধ্যে গাভী কয়টা আর বাছুর কয়টা?
বাছুর আছে 20টার মতো আছে।
20টার মতো বাছুর না? সাধারণত কি কি জাতের বাছুর আছে এখানে?
ফিজিয়ান আছে, জার্সি আছে, অস্ট্রেলিয়া আছে, আর অন্য অন্য মনে করেন যে কিছু অন্য জাতও আছে।
দেশি আছে না?
হ্যাঁ, দেশিও আছে কিছু।
এখান থেকে তো বিক্রি টিক্রি করে না, না?
বিক্রি করি আমরা ওই মনে করেন যে যেটা রা যেটা একটু ইয়া মানে যে ইয়া হয়ে যায় সেগুলো আমরা বিক্রি করে দিই।
হ্যাঁ, যেগুলো ইয়া হয়ে যায় মানে যেগুলো একটু নষ্ট,
নষ্ট নষ্ট হয়ে যায় সেগুলো আমরা বিক্রি।
ও ঠিক মতো বাড়বে না বা দুধ দিবে না, বড় হয়
হ্যাঁ হ্যাঁ, দুধ দিবে না, দুধ দিবে না, এই ধরনের গরু আমরা বিক্রি করে দিই।
তাই।
হ্যাঁ,
তো আপনারা এখানে কতজন কাজ করেন?
এখন বর্তমান কাজ করতে 3 জন।
তিনজন। তো তিনজন এই 50টা গরু লালন পালন করা যায়?
হ্যাঁ, করা যায় এখন বর্তমানে দুধের একটু কম তো, এখন করা যায়, এখন ওই করতেছি।
তো খাওয়ান কি কি?
খাওয়াই ভুসি, ধানের গুঁড়া, খেসারি ভুসি, তার বাদে ছোলার ভুসি, এই তো এইগুলা মিক্স করে আমরা খাওয়াই।
ইয়া ঘাস টাস খাওয়ান না?
ঘাস খাওয়াই, ঘাসের সময় হলে ঘাস খাওয়াই, ঘাসও খাওয়াই,
ঘাসকে কিনে আনা নাকি লাগাই না?
লাগাইনেও আছে, কিনেও খাওয়াই।
তো যে পাশে জমিতে দেখলাম ওগুলো কি আপনাদেরই?
জি জি, ওগুলো আমার।
হ্যাঁ। তো এখন প্রতিদিন কি পরিমাণ দুধ আসতেছে এখান থেকে?
3 মণ মতো হয় এখন। এখন গরুর বিশেষ করে নাব্বিত গরু আরও বিয়ে বি আর একটু দুধ একটু কম, 3 মণ।
তার মানে এখন একটু কম, ওই প্রেগনেন্ট আছে সব না, পেটে বাচ্চা।
জি জি, পেটে বাচ্চা।
তো এই গরুর সমস্যা টমস্যা কিছু হয় না মাঝে মধ্যে?
সমস্যা টমস্যা কিছু তো হয় মাঝে মধ্যে।
কি কি সমস্যা হয়?
তার কারণ ওই যে ওলানে এক জাতীয় যে মাই আসে, এই মাইটও আসে, ওগুলা ডাক্তার নিয়ে এসে চিকিৎসা দিই।
তেমন সমস্যা হয় না।
না, তেমন সমস্যা হয় না।
আর এই যে খুরা রোগ আর কি কি?
খুরা রোগের জন্য ভ্যাকসিন দেই, আগেই দেই, তবুও আবার মাঝে মধ্যে হঠাৎ করে আবার দৌড়েও যায় ওর মধ্যে। ওই নিজেরাই একটু ওগুলা ভালো করে ট্রিটমেন্ট মেটমেন্ট দিয়ে ওগুলো সারা হলে।
আপনাদের বেতন ঠিক মতো দেয় টাই তো?
হ্যাঁ, বেতন ঠিক মতো দেয়।
আচ্ছা, তো বউ বাচ্চা কয়জন?
বউ একটাই, বউ একটাই, বাচ্চা কাচ্চা তিনটা।
বউ একটাই। আর বাচ্চা কাচ্চা কয়টা? বাচ্চা কাচ্চা তিনটা। স্কুলে যায় না?
হ্যাঁ, লেখাপড়া করে।
হ্যাঁ, বাড়ি কি পাশেই?
হ্যাঁ, বাড়ি লাহিড়ী মোহনপুরের পাশে।
লাইরি মোহনপুরের পাশে না? আচ্ছা ঠিক আছে। তো এমনি ভালো আছেন তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, দোয়া করি ভালো থাকেন।
আল্লাহ।
শুধু দর্শক, আজকে দেখানোর চেষ্টা করলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার চরপড়া গ্রামের জনাব আলহাজ জাহিদুল হকের একটি গোখামার, বিশাল গোখামার, চয়ন ডেইরি খামার। এই খামারের এর আগেও এই খামারের ফুটেজ আপনাদের দেখিয়েছি, কিন্তু আজকে সকালে ছুটে এসেছি একটাই ছবি দেখানোর জন্য, সেটি হচ্ছে একটি জার্সি গরুতে দুটি বকনা বাছুর পেয়েছেন তিনি এই খামারে। এটা দেখানোর জন্য ছুটে আসছি। তো বন্ধুরা, ইদানিং আমার প্রতিবেদনগুলো চলছে ঢাকার, অর্থাৎ আমি আপনাদের বলেছিলাম যে 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পরে আমি সারা দেশেই ঘুরব। সেই বিষয়টি লক্ষ্য রেখেই আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে আমার 1 লক্ষ সাবস্ক্রাইব পেরিয়ে যাওয়ার পরে আমি সমস্ত এলাকা ঘোরার চেষ্টা করছি বিভিন্ন জেলায়, অন্যান্য জেলারও কিছু প্রতিবেদন দেখিয়েছি। এই পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আমি রেখেছি ঢাকা এবং তার পার্শ্ববর্তী কিছু খামারের দৃশ্য দিয়ে। অনেকেই আমাকে কিছু কমেন্টসে লিখেছে যে আসলে আপনার আগের গ্রামের দৃশ্যগুলোই ভালো ছিল। তো বন্ধুরা, আপনাদের বলছি, আপনারা যত দেখবেন নিজেরা একটি হিসাব করে বের করতে পারবেন আসলে কোথায় কিভাবে লালন পালন করে কে লাভবান হচ্ছে, কেন ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই বিষয়টি জানার জন্য বিভিন্ন জায়গায় আমাকে ছুটতে হয়, শুধু দেখা এবং বোঝানোর জন্য। আপনারা যদি মনে করেন বড় বড় খামার দৃশ্য তুলে ধরে, গ্রামই তো ভালো ছিল, থিমটা ওইটা না। আমি মনে করি সবখানে সব দৃশ্য আপনাদের দেখানোর দরকার। তো বন্ধুরা, আজকে দেখানোর চেষ্টা করলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার আলহাজ জাহিদুল হকের একটি খামার। এরপরে কিন্তু দেখা হবে আপনার খামারে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চিত্রপুরী চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত ভালো।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।